তো এই গাইজ, আসসালামু আলাইকুম, this is Rifat and welcome back to my video. Title thumbnail লিখে বুঝে গেছো যে আজকে আমরা আইফোনের মানে ফেল করতে যাচ্ছি, মানে মোটামুটি কথা আইফোন লাগবে না। আচ্ছা আইফোন মানুষ কি করতে কিনবি? এই দেখো গেরিনা আমাদের মতো ফরিদ গের জন্য সেন্সিটিভিটি 200-র ব্যবস্থা করে দিছে। মানে আগে সব কিছু ছিল সব কিছু ছিল ডাবল করছি কে খুশিতে ভাই, সব কিছু ছিল 100 করে, এখন সব কিছু করছে 200 করে। মানে ভাই বিষয়টা বুঝতে পারতেছো তো? দাঁড়াও, মানে মুভমেন্ট অস্থির হবে। আমি ম্যাচে নেমে পড়ছি, ওই যে আমার সামনে একটা এনিমি, আমি দেখি এম কনে যায়, আল্লাহ এই ভাই মনে হচ্ছে ফুল কন্ট্রোলে, এরম হচ্ছে কে? না ভাই আমি তো আইফোনে খেলি না, আমারটা তো মুভমেন্ট বেশি বাড়ার কথা না। এরম অবিকা 200 মানে পুরো কি বলবো, ডিপিআই টিপিআই কিছু লাগবে না, হাই প্রেস অন করা লাগবে না। দাঁড়াও রিল্যাক্স, ইজি পিজি আমি খেলার চেষ্টা করবো, কারণ ভাই 200 সেন্সিটিভিটি, এই ওর টিমমেট চলে আসছে, সোলো ভিডিও, এটা রিল্যাক্স থাকতে হবে আমার। এ ভাই আমি বাম পাশে স্ক্রিন ঘুরতে গেছিলাম, ওই ফার্স্ট ম্যাচ তো ট্রেনিং মনে করো, পরের ম্যাচে ঠিক আছে। তো ভাই আমি পরের ম্যাচে চলে আসছি, ঠিক আছে। আরে ভাই ঘরের ভিতর ভাই অত্যাধিক স্ক্রিন করতে আছে, কেমনটা লাগে। দাঁড়াও আমি এ বাইচে গেছে, যাক কি আর আমার চারটেখানি কথা একবার বাইচে গেছে। আল্লাহ ও টিমমেট মারে মারে লল দায়কা। পারিবারিক শিক্ষার অভাব খুব, পরিবারের তো দিন আসে তাহলে লল দেবি না। তো ভাই আমি পরের ম্যাচে চলে আসছি, দাঁড়া এই যে এই ডাকে এম, আরে এম কন এম কন এম ভাই এ হচ্ছে কেন? না ভাই এম আকাশে যাবে কে? 200 সেন্সিটিভিটি ভাই নিরিবিলি খেলবো ফুল স্মুথ, 100-তে এম আকাশে যায় না, মানতাছি সেন্সিটিভিটি 100 বাড়াই দিছে, তাই বলে এম আকাশে যাবে। ওই কিরে কিরে ভাই এ হচ্ছে কেন? মাত্র একটা কিল, একটা কিল, উকাংটা ফাটাই, উকাংটা ফাটাই ভাই, ভাই 200 সেন্সিটিভ হেড, এ কি রে ভাই 50 শটে চলে, এই এম কি ফুল বুদা, এই মানে বাল, আমি ফুল কন্ট্রোল করে খেলতেছি নাই না ভাই, এনিমি শটে আসলে এমই লক হইতাছে না, এইরকম বালে সেন্সিটিভিটি দিছে। তো ভাই 3 মিনিটে 4 ম্যাচ শেষ করছি, অস্কার টাস্কার থাকলে দিও, ঠিক আছে।
মন থেকে বলছে তো?
তো অলরেডি আমার এখানে 0 কিল, আর অলরেডি আমার পিছনে দুইটা এনিমি লাগা পড়ছে, কারণ পাট দিয়ে হিটলিস্ট করেছিলাম। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে কাহিনীটা হলো ফুল কন্ট্রোল তো করে খেলতেছি না, কিন্তু সেন্সিটিভিটি 200 দেওয়ার পর স্ক্রিনের কি কব মাথা মতো নষ্ট হয়ে গেছে, মানে স্ক্রিন পুরো আকাশে উড়ে যাচ্ছে, ঠিক আছে। দাঁড়াও সামনে আসতেছে, এইবার বাহাতের খেল, আজা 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 ড্যামেজ, যাক লাগছে লাগছে লাগছে, বুঝছি বুঝছি, একটু সেন্সিটিভিটি হাই তো একটু মানে নোটিস ছেলে, ও এ মানে নটি নটি দুষ্টু দুষ্টু ছেলে এরা, দুষ্টু ছেলেরা, তোমার মারা খুব দুষ্টু।
তো ভাই পরের ম্যাচে চলে আইছি। লজ্জা করা উচিত আমার এই কথাটা কওয়ার আগে। সেই সময় আমি কি করবো ভাই, আমার এম যদি আকাশে চলে, একটা ল্যান্ডমাইন পাঠিয়েছে, দাঁড়াও এম টেনটা নিয়ে নিই, এনিমি চলে আইছে, এ দাও, আরে কোনডে দাও, কোনডে দাও, ভাই তোমরা জাস্ট দেখো, আমি আমার শর্টে এনিমি চলে আইছে, আমি ওর গায়ে টুকা দেওয়ার চেষ্টা করতেছি, আর ও এটা ল্যান্ডমাইনে ডাউন হয়েছে, আমি ভাবছি ও ডাউন হয়েছে, আর এম টেম আকাশে উঠে যাচ্ছে, এ হচ্ছে কে? যাইলে ভাই থাকবে আর কব না, সেই সময় তো পরের ম্যাচে আসতেছে। দাঁড়াও, এই যে এটা তো লাগবেই ভাই, এ তো বডি টডি মারছে একদম জুম ইন করে, মানে জুম অন করলে ভাই এম এর প্রবলেম হচ্ছে না, কিন্তু জুম ছাড়া মারতে গেলে এম টেম পুরো আকাশে চলে আসছে, মনে হচ্ছে ফুল কন্ট্রোল করে খেলতেছি ভাই। এটা কোনো কথা ভাই, সেন্সিটিভিটি 200 দিছে তাহলে ভাই এ তাই বলে এইরকম হবে। ওই মারতাছে, ওই মারতাছে, মার কোত্থেকে মারে, কোত্থেকে মারে, ওই দেখো আন্দাজে মারলাম, অন্য সময় হলে এম তো ওইটা আমার শর্টে এনিমি মনে হচ্ছে, শর্টে এনিমি গেমে আরো অনেক নতুন নতুন এই যে শর্টে এনিমি উজি নিয়ে কত। আচ্ছা তোমরা বট দেখছো, আমার দেখো, আমার কাছে ম্যাক্স 7, ওর কাছে উজি, আমি তাও মারতে পারলাম না। মুভমেন্ট কি দেখি আসছে ভাই। তো দেখো ভাই তোমরা তো দেখতেছো ভাই মুভমেন্ট মানে কিরকম আছে। ওই দেখো ওইখানে ইজি ভাই, ওই দেখো ফাইটনেস ভাই, আমি জুম ইন করতেছি, ওই দেখো মানে মনে হচ্ছে ফুল কন্ট্রোল, কয় বের করছি, দাঁড়াও এবার কাছে যে মারবো, ঠিক আছে, লং এর তার খেলায় যাবে না, মুভমেন্ট হইতে চায় না, এই মারছে, দাঁড়াও, আরে পিরিত, এইটা হলো ওর ভয়কার তয়কার রয়, হ্যাঁ এই জন্য একসাথে লাগিয়ে রয়েছে। MP5 দিয়ে ও কোনতে মারলো, এগের এম কত সুন্দর আটে, আর আমার 200 সেন্সিটিভিটি, ঘোড়ার ডিম খেলতে আইছি। তো ভাই প্রচুর খিজি হয়ে গেছে, ঠিক আছে, প্রচুর খিজি হয়ে গেছে। এই দেখো অলরেডি ফুটেজটা পাইছে, আমার পিছনে নেমে দাঁড়াও, একটা গান পেয়ে নি, গান বিএসএস পাইছি, শর্টে রাজ দিয়ে দিচ্ছে, শর্টে রাজ দিয়ে দিচ্ছে, ড্র্যাগ ড্র্যাগ, আরে ভাই উপরে ওঠ, কি বাড়া খেলতে আইছি আমি, কি করতে আইছি, আমার 100 সেন্সিটিভিটি ভালো ছিল, ডিরাগই হচ্ছে না, কি কব ভাই, মানে মিজাজ মুজাজ খারাপ হয়ে যাচ্ছে বহুত। আইছে ভাই টিপে টুপে মেরে দেবো, যাও বিএসএস এক লেভেল দিয়ে একটা ডাউন করে দিচ্ছি, কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে। বুঝছি ভাই এ ড্র্যাগ করলে হচ্ছে না, কারণ ভাই এর সেন্সিটিভিটি এত হাই হয়ে গেছে, কি দেখি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। অলরেডি আমি একটু ড্যামেজ খেয়ে গেছে, তারও একটা মিট কিট করে নেবো, তারপর ওই যে একটা এনিমি, দাঁড়াবো ড্যামেজ দেবো, বিএসএস যেহেতু আমার লোকেশন পাইতেছে না, নিরিবিলি ফাইট নিবো, ঠিক আছে, আশেপাশে এনিমিও আমার লোকেশন পাইবে না। আচ্ছা একটু নিঃশ্বাস নিতে দে, গেমে এসে এরম করে কেইরা, একটু শ্বাস প্রশ্বাস না নিলে আমি বাঁচিয়ে থাকবো কেমনে? একটা এনিমির সাথে ফাইট নিই, যেই কারণে বিএসএস চালাচ্ছি, তারপরও আমার লোকেশন দিয়ে ফেল। তো ভাই প্রচুর দুঃখ কষ্ট নিয়ে হোক পরের ম্যাচে চলে আসছে, ঠিক আছে। আর ব্লু জোনে নামছি, তারপরে হয়েছে 16 ভার্সেস 2 হইতে, কারণ ভাই কিছু পারে না পারে আর কিছু আচ্ছা কিছু কও, ও M10 পাইছে আর আমি কিংফিশার নিয়ে ঘুরতেছি। দাঁড়াও ভাই রিল্যাক্স, এবার এখানে একটা মেডকিট করবো, আশা করি আর কেউ কখনো কোনো সময় ডিস্টার্ব করবে না। এখান থেকে আমার পলাই যেতে হবে, ঠিক আছে, কারণ এনিমির কাছে M10 রয়েছে, একটু রিস্ক নেওয়া যাবে। এই কিরে আ আ থাক, বেশি আউ করা যাবে না, প্রবলেম আছে ভাই। তো আমি ওখান থেকে পলাই আইছি অনেকক্ষণ পর। এই সামনে একটা এনিমি, দাঁড়াও, ওই দেখ ভাই, আমার এই জন্য রাগ হচ্ছে ভাই, ডাইরেক্ট আসতেছে না, একটা হেড লাগে না, একটা হেড লাগে। কি রে ভাই, ইজি এডে আমার হেড লাগার কথা। দাঁড়াও, টিপে ধরতে হবে, টিপে ধরতে হবে, এবার এবার ও ভাই, এই যে হেডটা লাগার কথা না সেটা লাগছে, কিন্তু তারপরও যা লাগছে ভালো লাগছে ভাই। সেন্সিটিভিটি এতটা হাই, এতটা হাই, কি আর কমু ভাই, মাথা মতো নষ্ট। এ ডাউন হয়েছে, মানে ও টিমমেট বাইচে আছে, এ আবার নতুন কি সোলো ভার্সেস ডুয়োতে ও টিমমেট তো বাইচে থাকবে, কিন্তু আশেপাশে মনে হয় না, ঠিক আছে, থাকলে এতক্ষণ চলে আসতো, কোনো বিষয় না ভাই। কিন্তু একটু সেফটিতে খেলতে হবে, আর তোমরাও সেফটিতে খেলবা, কারণ ভাই সেন্সিটিভিটি এত হাই করে আর মনে হয় না খেলতে পারবে না। 100 ভাই ভালো ছিল এরকম ভাই, ফুল কন্ট্রোল হলে ভালো হয়, বিশেষ করে শর্ট রেঞ্জে এনিমে আইলে একেবারে ফুল কন্ট্রোল হয়ে এত বড় হয়ে যায়। এই যে টিমমেট বলতে বলতে চলে, ওই ওই দেখো, ওই দেখো ভাই রিকলটা কি দেয় ভাই। এই দেখো ওয়াল মারি এই পাশে যায় ওই পাশে, ভাই প্লিজ প্লিজ যাকো, এও ডাউন হয়ে গেল। এত তাড়াতাড়ি টিমমেটরা উঠাই দিচ্ছে, যা হইলো ভাই, টোকেন ছিল মানে উঠাই দিচ্ছে, ওটা কোনো বড় বিষয় না। তো ভাই অলরেডি 2 কিলো হয়ে গেছে, আর মাত্র 27টা এনিমি। ডিভাইস লাগ দিতেছে, দিক দিক দিক, এটুক লাগে কিছু হবে না। ব্যাকগ্রাউন্ডে কেউ মেসেজ দিতেছে এই জন্যই লাগ দিতেছে, ওটা কোনো বড় বিষয় না ভাই। বাম পাশে ফাইট নিতেছে, সুতরাং আমি করবো কি দূর থেকে নামবো শটে, ওই যে ফাইট নিতেছে, বাইরে বেরো, বাইরে বেরোবে না, বাইরে বেরোবে না, সুতরাং আমারই যাইতে হবে, ঠিক আছে। আমার একটা মরে গেছে, তার মানে ওইটা ড্যামেজ হচ্ছে। জামু প্লিজ ভাই একটু হেড লাগিস, ড্রাগটা যাতে হয়। ওকং হয়েছে, এই যে ড্রাগটা, আবে ড্রাগ ড্রাগ
হা হা হা।
ভাই, আমার শিক্ষা হয়ে গেছে ভাই, ড্রাগ হয় না ভাই, আমার শিক্ষা হয়ে গেছে। 200 সেন্সিটিভিটি ভাই আমাদের জন্য না, গেরিনা দিছে কি বাল করতে দিছে আমি জানি না। আমার 100 সেন্সিটিভিটি অনেক ভালো ছিল ভাই, সব কিছু 200 করে এম আটে না, এম আকাশে চলে যায়, এম লক হয় না, মনে হয় ফুল কন্ট্রোলে খেলে থাক ভাই। এই যে আমি কমাই দিচ্ছি, আমার 100 সেন্সিটিভিটি থাক। আর তোমরাও যারা ভাবতেছো খুব ভালো হবেন, মুভমেন্ট হইবেন, তাদের উদ্দেশ্য বলবো ভাই প্লিজ একটু ট্রাই করে এসো, ঠিক আছে। 200 সেন্সিটিভিটিতে সব কিছু ফুল কইরো। আর যারা ট্রাই করছো অবশ্যই জানো যে কীরকম মুভমেন্ট হয়েছে, দেখলেই তো কাদের কাদের এরকম এম আকাশে যাচ্ছে জানাই দিও আমারে। Okay, bye bye.